আসসালামু আলাইকুম। সিরিয়ায় গত প্রায় দেড় যুগ ধরে যে রাজনৈতিক অস্থিরতা এবং সশস্ত্র তৎপরতা চলে এসেছে, তাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তুরস্কের সম্পৃক্ততা ছিল এবং সর্বশেষ বাশার আসাদের পতনেও তুরস্ক সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। কাজেই সিরিয়া অর্থাৎ বাশার আসাদ পরবর্তী সিরিয়ায় তুরস্ক বড় প্রভাব রাখবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই প্রক্রিয়া অর্থাৎ বাশার আসাদকে উৎখাতে যেসব খেলোয়াড় অর্থাৎ বিশেষ করে আমেরিকা ও ইসরায়েল যে ভূমিকা রেখেছে, সেটাকেও উপেক্ষা করতে পারবে না তুরস্ক। তুরস্ক প্রথম থেকেই যে কাজটি করার চেষ্টা করেছে সেটি হলো কুর্দিদের হাত থেকে তার দেশকে, তার ভূখণ্ডকে নিরাপদ রাখতে চেয়েছে। এই আসাদ পরবর্তী সিরিয়াতেও এই পলিসি নিয়েই এগোবে তুরস্ক। কারণ বিশাল অঞ্চল যেটা সিরিয়ার, সেটা তে কুর্দিদের বসবাস এবং সেখানে কুর্দি সশস্ত্র সংগঠনগুলোর তৎপরতা রয়েছে। এটা সিরিয়ার উত্তরাঞ্চল। সেটি যদি নিরাপদ না থাকে তাহলে তুরস্ককে নিরাপদ রাখা খুবই কঠিন হয়ে যায়। এ কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাশার আসাদের পতনের পরও কিন্তু তারা কুর্দিদের উপর হামলা চালিয়েছে, অর্থাৎ কুর্দি গেরিলা সংগঠনের উপর। সেখানে এখনো সংঘর্ষের মতো ঘটনা ঘটছে এবং তুরস্ক চাইবে হায়াত তাহরির আশ শামের মাধ্যমে কুর্দিদেরকে দমন করতে, কুর্দিদের যে স্বায়ত্তশাসন বা আরো বড় পরিসরে বলতে গেলে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, সেটাকে দমিয়ে দেওয়ার জন্য হায়াত তাহরির আশ শামকে ব্যবহারের চেষ্টা করবে তুরস্ক। কিন্তু এই হায়াত তাহরির আশ শাম যারা সিরিয়ার রাজধানী নিয়ন্ত্রণ করছে, তারা শেষ পর্যন্ত তুরস্কের এই আকাঙ্ক্ষাকে কতটা গুরুত্ব দেবে এবং বাস্তবায়ন করবে তার উপর নির্ভর করছে তুরস্ক এবং হায়াত তাহরির আশ শামের ভবিষ্যৎ সম্পর্ক। তবে আমরা এরই মধ্যে যা দেখতে পেয়েছি, হায়াত তাহরির আশ শামের প্রধান জোলানি যেসব দৃষ্টিভঙ্গি, যেসব ধর্মীয় এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এর মধ্যে প্রকাশ করেছেন, তাতে লক্ষ্য করা গেছে যে তার এই দৃষ্টিভঙ্গি অনেকটাই তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির কাছাকাছি। এ কারণে মনে করা হচ্ছে যে তুরস্ক সিরিয়ার কেন্দ্রীয় সরকারের উপর দীর্ঘমেয়াদে প্রভাব বজায় রাখতে সক্ষম হবে। তবে আবারও বলছি, কুর্দিরা সিরিয়ায় একটা বিশাল জনসংখ্যার অধিকারী এবং একটা বিশাল অঞ্চলে তাদের বসবাস এবং তারা ঐতিহ্যগতভাবে যুদ্ধে পারদর্শী। এই কুর্দিদেরকে পুরোপুরি দমন করে বা তাদেরকে উপেক্ষা করে এই সিরিয়ার কেন্দ্রীয় সরকার পার পাবে বলে মনে হয় না। এ কারণে এমন হতে পারে যে জোলানি কুর্দিদের সাথে সমঝোতায় আসতে পারেন এবং সেটা যদি শেষ পর্যন্ত কুর্দিদের শক্তিকে আরও জোরদার করে তাহলে তুরস্ক সেটাতে অসন্তুষ্ট হবে এবং এ কারণে শেষ পর্যন্ত তুরস্কের সাথে তাহরির আশ-শামের মধ্যে এক ধরনের বিভেদ সৃষ্টি হতেও পারে। কারণ তুরস্ক চাইছে সেখানে কুর্দিরা এমন একটা অবস্থানে, এমন একটা দুর্বল অবস্থানে চলে যাক যাতে কখনোই স্বায়ত্তশাসিত বা স্বাধীন রাষ্ট্র গড়ার কোনো স্বপ্ন তাদের মাথায় না আসে। আমরা জানি যে কুর্দিরা সিরিয়ায় যেমন আছে, তুরস্কে আছে, ইরানে আছে, ইরাকে আছে। কুর্দিরা এই সব দেশের ভূখণ্ডকে কিছু অংশ করে দখলে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়, যা এসব দেশের রাষ্ট্র, সরকার বা জনগণ কখনোই মেনে নেবে না। এই জন্যে কুর্দিদের সঙ্গে কিন্তু, অর্থাৎ কুর্দি গেরিলাদের সঙ্গে এই সব দেশের সরকারের সমস্যা রয়েছে এবং কুর্দিদেরকে এই রাষ্ট্র গড়ার যে আকাঙ্ক্ষা, এটা থেকে দূরে রাখার জন্য সব দেশই চেষ্টা করে থাকে। এক্ষেত্রে তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক সরকার ঐক্যবদ্ধ, অর্থাৎ কুর্দিদের এ ধরনের বিচ্ছিন্নতাকামী তৎপরতাকে তারা সমর্থন করেন না। সিরিয়াতেও এই তুর্কি অর্থাৎ তুরস্কের যে একটা বড় স্বার্থ, এটি কুর্দি ইস্যুকে কেন্দ্র করে। এটা নিয়ে ভবিষ্যতে একটা সমস্যা দেখা দিতে পারে। তবে কুর্দিদের সাথে আমেরিকা আছে এবং আমেরিকা চাইছে কুর্দিদের বিষয়ে তুরস্কের সাথে সমঝোতা করতে। সেটা কতটুকু সফল হবে তা ভবিষ্যৎ বলে দেবে। আরেকটি বিষয় হলো, কুর্দিদের সাথে ইসরায়েলেরও ভালো সম্পর্ক রয়েছে। কুর্দিরা ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রেখে ইরাকে ইসরায়েলকে নানা সুবিধা দিয়েছে। বিশেষ করে আমরা কুর্দি বলতে এখানে কুর্দি বিচ্ছিন্নতাকামীদের কথা বলছি। এ কারণে ভবিষ্যতে আমেরিকা ইসরায়েল সিরিয়ার কুর্দিদেরকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার বা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল গড়ে দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু তুরস্ক বাধা হয়ে দাঁড়াবে, কারণ তুরস্কের সার্বভৌমত্বের প্রশ্ন চলে আসে। এসব দিক বিবেচনায় তুরস্কের প্রভাব একচেটিয়া কতদিন সিরিয়ায় থাকবে তা বলা যায় না। তবে বর্তমান সময়ে অবশ্যই তুরস্ক সেখানে সুবিধাজনক অবস্থানে রয়েছে এবং যেহেতু বর্তমানে যারা ক্ষমতায় যাচ্ছে তারা রাজনৈতিক এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গিগত দিক থেকে তুরস্কের কাছাকাছি বা মুসলিম ব্রাদারহুডের কাছাকাছি, এ কারণে তুরস্ক কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে। তবে এমন যেন হতেও পারে যে আমরা মিশরে যেমন দেখেছি যে মুসলিম ব্রাদারহুডের সঙ্গে কিছু উগ্র গোষ্ঠী ছিল, উগ্র ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ জোট গঠন করে ক্ষমতায় এসেছিল, কিন্তু পরবর্তীতে উগ্রপন্থীরা যখন বিগড়ে গেল তখন কিন্তু মুরসি সরকারের পতন হলো। আমরা সিরিয়াতেও দেখতে পাচ্ছি হায়াত তাহরির আশ-শাম নিজেকে অনেকটা মধ্যপন্থী, অনেকটা সহনশীল গোষ্ঠী হিসেবে প্রকাশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের সাথে কিন্তু উগ্রপন্থীদের জোট হয়েছে। এই উগ্রপন্থীরা যে কোনো সময় মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং সবকিছু এলোমেলো করে দিতে পারে।